এই বেলটা মাখায় দিবেন, কয় টাকা নেবেন?
ও এই বেলটা মাখাই দেবো, ও এই বেলটা মাখাই দেবো, আপনি পাঁচশো টাকা দেবেন।
পাঁচশো টাকা?
জি, যেহেতু আপনি ভিডিও করছেন, ইউটিউবে ছাড়বেন, আই করবেন, এই জন্য দেবেন।
এত কেন? কত রকম মশলা দিবেন?
আমি বিশ টাকা বাইশ টাকা মশলা দেবো, শুধু আপনাদের জন্য দুই পাঁচশো টাকা। যারা আপনার পাবলিক লিস্টের জন্য তাদের জন্য পঞ্চাশ টাকা এই বেলটার দাম, বুঝছেন? পঞ্চাশ।
মজা লাগবে তো?
খুব সুন্দর লাগবে, আপনি খেয়ে দেখেন, খেয়ে দেখে বল।
আচ্ছা তৈরি করেন।
এই দেখুন পিওর পাকা বেল, বুঝছেন? এটা এ দেখেন, এই দেখেন প্রথম ঝাল দেবো, কেউ কাঁচা ঝাল বলে, কেউ কাঁচামরিচ বলে, কেউ টুনটুনি ঝাল বলে, আমি টুনটুনি ঝাল বলি, বুঝছেন? এটার নাম হলো টুনটুনি ঝাল, খুব সুন্দর এর নাম একটা, টুনটুনি ঝাল। টুনটুনি ঝাল দেবো একটা। আরে দেখেন, হ্যাঁ টুনির ধনের পাতা দেবো, খুব সুন্দর হবে, একটা ফ্লেভার আসবে।
কার্টুন মামা
ধনে পাতা দেবো, এটা ধনে পাতা দেবো। আরে দেখেন শুকনো শুকনো ঝাল আপনার গুঁড়ো করে নেশা, এটা দেবো। এই দেখেন, আরে এই যে পনেরো রকম যে সিক্রেট মশলাটা, এটা দেবো। এটা ইন্ডিয়ান মশলা, এটা আমাদের দেশে খুব কম দাম, বাইরেতে নেশা যায়, এই মশলাটা দেবো। আর এটা চিনি, এটা আপনার কেউ টেস্টি সল্ট বলেন না, এটা চিনি বলে, অরিজিনাল চিনি। এই দেখেন, এই চিনি দেবো,
চিনি কি ভেজাল হয়?
চিনি টক মিষ্টি হবে, খুব একটা স্বাদ হবে। আর এই দেখেন, এটা হলো আপনার শুকনো আপনার ভিট লবণ, আমরা বাড়ি ভেজে মানে এটা আপনি কিনতে পাবেন না, আর কেনাটা গ্যাস করবে, আমরা বাড়ি ভেজে খুব চিকন লবণ ভেজে সুন্দর করে একটা বিট লবণ বানাই না, সে দেখেন এই লবণটা দিব। আর এই সে সিক্রেট মশলাটা দেবো, এটা খুব সুন্দর একটা স্বাদ নিয়ে আসবে, ফ্লেভার নিয়ে আসবে, এই মশলাটা দেবো। আর এই দেখেন, এটা হলো চেনেন, এটা সুন্দর লেবুর পাতা, এই সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে, একটা ঘ্রাণ নিয়ে আসবে, এই লেবুর পাতা দেবো। এই দেখেন দেশি লেবুর পাতা, কাগজে লেবুর পাতা দিলে বলে হবে না, দেশি লেবুর পাতা। এই দেখেন খাঁটি সরষের তেল দিব। এবার এটা আমাদের সাথে ভাঙে বেটে দেবো।
মামা স্বাদ হবে তো?
এরে বাবা, টুনটুন ঝাল বেরোয় গেছে। এ ও মা, স্বাদ না হলে টাকা ব্যাক, কথা বুঝছেন? আমি তো আগে বলবো।
শব্দ হয় কিসে? কটকট।
এটা মাখানো মোয়া, খেয়ে দেখেন, সমস্যা নেই, ভালো না লাগলে টাকা দেওয়া লাগবে না, আমি আপনাকে আবার বলছি। এই মামা খেয়ে দেখেন, ভালো না লাগলে টাকা দেওয়া লাগবে।